প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন। আপনারা জানেন এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে, ইনস্টাগ্রামে এবং ফেসবুকে খুব ট্রেন্ডিংয়ে চলছে। আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে এই ধরনের ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন কিছু স্টেপ ফলো করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার যে কোনো ফটো দিয়ে এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ডিসক্রিপশানে চলে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা কিন্তু ওখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারেন। এবার আপনারা কি করবেন, এখানে আসার পর এই সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে আপনারা সার্চ করবেন এফ ডি ডি লিখে, ঠিক আছে। সার্চ বাটনে সার্চ করার পর আপনারা কি করবেন, এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে আপনারা সার্চ বাটনে ট্যাপ করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এই যতগুলো পেজ আছে সেগুলো কিন্তু আপনার মোবাইলে লোডিং হবে, তার জন্য আপনারা কিন্তু লাস্ট অবধি আপনারা প্রেস করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর যতক্ষণ আপনাদের না হবে আপনারা কিন্তু স্ক্রল করতেই থাকবেন। এবার কি করবেন, ওপরে যে থাম্বনেলটা আসছে দেখতে পাচ্ছেন এখানে, এই থাম্বনেলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার নিচে স্ক্রল করলে আপনারা কিন্তু যে প্রম্পট এবং যে ai ওয়েবসাইটটি আছে সেটাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এখানে আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো যেভাবে করব, আপনারা সেম এইভাবে করবেন। আমি এখান থেকে এটা কপি করব। কপি করার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি এখান থেকে গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর আমি অলরেডি সার্চ করছিলাম, আমি আপনাদের নতুন করে দেখিয়ে দিই। এখানে আমি সার্চ করব, এখানে কিন্তু এই ধরনের ফটো কিন্তু অলরেডি আপনার অনেক কিছু ফটো পেয়ে যাবেন। আপনারা কিন্তু জাস্ট পেস্ট করে আপনার এখানে যে ফটোটা আপনার পছন্দ হবে সেই ফটোটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার জন্য জাস্ট আপনার ফটোর উপর ট্যাপ করবেন, নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, ডাউনলোড করে নেবেন। এবার বেরিয়ে যাওয়ার পর এখানে একটা প্রম্পট দেখতে পাচ্ছেন, এটা আপনার ফুল কপি করবেন, ঠিক আছে। এটাও কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। এবার এখান থেকে পুরোটা কপি করে এখানে দেখতে পাচ্ছেন মেক your video, এই অপশানে ট্যাপ করার পর আপনারা কিন্তু সেই ai ওয়েবসাইটে চলে আসবেন। এই ai ওয়েবসাইটের লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে ডাইরেক্টও চলে আসতে পারেন, ঠিক আছে। এবার এখানের কাজ হলো আপনার কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, না হলে কিন্তু আপনার ক্রেডিট পাবেন না। এখানে আমি প্রথমে আমার যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটা আমি এখান থেকে কানেক্ট করে নেব। কন্টিনিউর উপর ট্যাপ করার পর এখানে আবার কন্টিনিউ আসবে, কনফার্মের উপর ট্যাপ করে এখানে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি যেহেতু এখানে নব্বইটা ক্রেডিট পেয়েছি। এবার আপনাদের কাজ হলো যে ফটোটা আপনারা ডাউনলোড করছেন সেটা আপনারা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। সেম আমি যেভাবে করছি আপনারাও সেম এভাবে করবেন। এখানে করার পর আপনার যে প্রম্পটটা আপনারা কপি করেছেন সেই প্রম্পটটা আপনারা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এখানে আমরা পেস্ট করার পর এখানে লোডিং নেবেন। এরপর আপনার নিচে দেখতে পাচ্ছেন ক্রেডিট লেখা আছে, এই ক্রেডিটের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করার পর এখানে আপনারা দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে। তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভিডিও কিন্তু রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট, বাইশ পার্সেন্ট এইভাবে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে অনেক ফাস্ট হয়ে যায়। ভিডিও কিন্তু এখানে রেডি হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ফটো থেকে ভিডিওতে কিন্তু জেনারেট করে দিয়েছে। আপনারা কিন্তু এই ধরনের খুব সহজেই বানাতে পারবেন। এবার ডাউনলোড করার প্রসিডিওর হলো আপনাদের জাস্ট আপনারা এখানে ডাউনলোড অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার কিন্তু ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।